আপনারা লক্ষ্য করছেন এবং আমরা লক্ষ্য করছি যে Sylhet মহানগরীর Sylhet মেট্রোপলিটন পুলিশের আওতাধীন যে রিকাবীবাজার যে পয়েন্ট রয়েছে, রিকাবীবাজার মোড় রয়েছে, এখানে স্টেডিয়ামের পাশে কিছু মৌসুমি পিঠা কিংবা কিছু খাবারের দোকান, চায়ের দোকান সন্ধ্যাবেলায় জমে ওঠে বিকালের দিক থেকে। তো এখানে কারো খাওয়ার জন্য কোনো আপত্তি নেই, বাট এই খাওয়ার দোকানগুলো কেন্দ্র করে অনেকগুলি মোটর সাইকেল যারা বিভিন্ন শ্রেণী পেশায় রয়েছেন তারা প্রায় রাস্তার অর্ধেকাংশ তারা জুড়ে রাখেন, যাতে মোড় ঘুরতে অন্যান্য যানবাহনের একটা যানজট তৈরি হয় এবং রাস্তা প্রতিবন্ধকতা তৈরি হয়। তা আমরা আগেই তাদেরকে প্রচার প্রচারণা চালিয়েছি যাতে রাস্তার প্রতিবন্ধকতা তৈরি না করে কেউ কোনো প্রকার গাড়ি রাখে। সেজন্যই আমরা আজকে বিকেল থেকে Sylhet মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ, আমরা পুলিশ লাইন ফোর্স, আপনার লামাবাজার কোতোয়ালি থানা পুলিশ সহকারে আমরা অভিযান চালাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করছি, আহ্বান করছি যাতে গাড়িগুলি, মোটরসাইকেলগুলি তারা সুনির্দিষ্ট জায়গায় রাখে এবং স্টেডিয়ামের আউটারে একটি জায়গা রয়েছে সেখানে রাখে। আর যারা আইন অমান্য করছেন, প্রতিবন্ধকতা তৈরি করছেন, আমরা তাদের বিরুদ্ধে আমরা মোটরযান সড়ক পরিবহন আইনে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, প্রসিকিউশন দাখিল করছি। আশা করি সবার মধ্যে শুভবুদ্ধির উদয় হবে, সবাই বোধগম্য হবে এবং সবাই ট্রাফিক আইন মেনে চলবে, সবার মধ্যে সচেতনতা যাতে তৈরি হয় আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যে সমস্ত গাড়িগুলি অযান্ত্রিক, অবৈধ, রেজিস্ট্রেশনবিহীন, আমরা সেগুলির বিরুদ্ধে জিরো টলারেন্সের ব্যবস্থা নিচ্ছি, সেগুলি পরিমাণ কমে যাচ্ছে। এছাড়া মানুষের, আমরা যখন প্রসিকিউশন মামলা দিচ্ছি, মানুষ আইন সম্পর্কে সচেতন হচ্ছে, জরিমানা দিচ্ছে। আমরা খেয়াল করছি একই অপরাধে বারবার কেউ আর আটক হচ্ছে না, মামলা খাচ্ছে না, সবার মধ্যে একটি সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করি যারা পরিবহনের মালিক, শ্রমিক এবং ব্যক্তি পর্যায়ে গাড়ি চালান তারা আন্তরিক থাকবেন, সড়ক পরিবহন আইন মেনে চলবেন। আমরা ট্রাফিক বিভাগ এবং Sylhet মহানগরের সর্বস্তরের জনগণ মিলে যাতে একটি পরিবেশ বান্ধব এবং যানজটমুক্ত Sylhet মহানগরের রাস্তাগুলি যাতে চলাচলের জন্য সুগম থাকে, জনসাধারণ সহযোগিতা পাচ্ছি। যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, বিভিন্ন মিডিয়া রয়েছেন, তারা এগুলি প্রচার করছেন। আমরা গণমাধ্যম কর্মী ভাইদের প্রতি আমরা আহ্বান করছি, যেখানেও যদি কোথাও যদি কোনো প্রকারের যানজট, দুর্ভোগ কিংবা প্রতিবন্ধকতা থাকে, আমরা সবাইকে আহ্বান করছি আমাদেরকে যাতে অবহিত করা হয়। আমরা নিজেরাও সচেষ্ট রয়েছি, পাশাপাশি আমরা সর্বসাধারণের সহযোগিতা কামনা করছি।
সন্ধ্যার দিক থেকে একটা আড্ডা হয় লোকজনের, এটা প্রত্যেক শহরেই আছে, কিন্তু এখানে একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, একটা নিয়ম চালু হয়ে গেছে। অনেকে মনে করেন উল্টা যাওয়াটাই সহজ। আমরা এটা লোকজনকে একটা মেসেজ দিতে চাই যে এদিক দিয়ে উল্টা যাওয়া যাবে না। আর আরেকটা জিনিস হলো, এখানে হলো পার্কিং করা হয় হলো রাস্তার মাঝখানে, এই জিনিসটা থেকে যেন না করে, এই জিনিসটা পার্কিং না করে আমরা এই ব্যবস্থা নেওয়ার জন্য আজকের এই আমরা অভিযানটা করতেছি। আমরা বিভিন্নভাবে যে এখন যেমন দেখতেছেন আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। আমাদের সম্মানিত ডিসি ট্রাফিক মহোদয়ের নেতৃত্বে আমরা এখানে আইনগত ব্যবস্থা বিভিন্ন জায়গায় নিচ্ছি, কিন্তু একই সঙ্গে আসলে ব্যাপক জায়গা, আমাদের তো লোকবল এত নাই। আর এই জন্য আমি আশা করব যে জনসচেতনতা, যারা হলো চালান, যারা দোকান মালিক, যারা রাস্তা ব্যবহার করেন, যারা রাস্তার আশেপাশে ব্যবসা প্রতিষ্ঠান করেন, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবারই এই বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন। সহযোগিতা আমরা আগেও পাইছি, এখনও পাচ্ছি। সহযোগিতা পাওয়া যায় মানুষের, অসুবিধা নেই। আমরা নিজেরা ঠিক হইলে, আমি বিশ্বাস করি আমি নিজে ঠিক হইলে সবাই ঠিক হবে। আর আরেকটা বিষয় হলো যে এই জিনিসটা একার পক্ষে কোনো সম্ভব না, আইন একটা ব্যাপক জনগোষ্ঠীর উপরে করা যায় না। এই জন্য আমি সবার সহযোগিতা চাই, যারা রাস্তা ব্যবহার করেন, যারা ফুটপাত ব্যবহার করেন, আমি সবার সহযোগিতা চাই।